অনেকে আমাকে জিজ্ঞাসা করেন যে স্যার একটু বলে দিন যে সকালের মর্নিং ওয়াকটা ভালো না বিকেলের ইভিনিং এক্সারসাইজটা ভালো। আপনারও যদি এই কোশ্চেনটা আসে তাহলে কিন্তু এই ভিডিওটা আপনার জন্য। যদি মনে করছেন যে আমাকে জানতে হয় যে সকালের মর্নিং ওয়াক তো আমি করি কিন্তু ওজন আমার সঠিকভাবে কমছে না যেটা আমার ইচ্ছে আছে, ধরেন আপনার ওজন কমানোর ইচ্ছে 5 থেকে 10 কিলো এবং আপনি টার্গেট নিয়েছেন যে সামনে আমার বিয়ে আছে বা আমার কোনো মেডিকেলের একটা চাকরি পরীক্ষা আছে, তো আমাকে ওয়েট কমাতে হবে এক মাসের মধ্যে 5 কিলো। এক মাসের মধ্যে 5 কিলো কমতে পারে, কিন্তু তার জন্য আপনাকে সঠিক ডায়েট এবং সঠিক কোচের পরামর্শ নিতে হবে। তার জন্য মর্নিং ওয়াক এবং ইভিনিং ওয়াক যে এক্সারসাইজগুলো আছে সেটাকে কিন্তু আপনাকে করতে হবে, কিন্তু সঠিক টাইম যদি আমি বলি তাহলে হলো সেটা best of evening walk. Morning ওয়াকের থেকে ইভিনিং ওয়াক এই জন্যই ভালো, because of আপনি সকালে এমটি স্টমাকে মাঠে যাওয়ার থেকে দুপুরবেলা যে লাঞ্চ করছেন, কারণ অনেকেই আছেন যে সকালেও কম খাচ্ছেন, ডিনারেও কম খাচ্ছেন, কিন্তু লাঞ্চে উনি হেভি লাঞ্চ নিয়ে ফেলছে। তো হেভি লাঞ্চ যখন নিয়ে ফেলছেন তখন কিন্তু সেই হেভি লাঞ্চটাকে মনে করেন সেই টাইমটা যদি দুপুর 12টা থেকে 2টোর মধ্যে হয়ে যাচ্ছে, অনেকে তো আবার বিকেল 4টাও হয়ে যায়। আপনার 3টের সময় যদি লাঞ্চ হচ্ছে আর আপনি যদি সন্ধ্যা 6টার সময় বা বিকেল 5টার সময় একটু ইভিনিং ওয়াক করেন এবং ওয়াকিং করেন, তাহলে কিন্তু লাঞ্চ যে আপনি হেভি নিয়েছেন সেটা কিন্তু অল্প হলেও আপনার ক্যালোরি বার্ন হয়ে যাবে। যদি আপনি বিকেলবেলা ইভিনিং ওয়াক করেন তাহলে better than morning walk. Morning ওয়াকে প্রচুর লোক আছে যে শুধুমাত্র আড্ডাই দিচ্ছে এবং মর্নিং ওয়াক করে আসার পরে উনি জানে না যে কতটা উনি বার্ন করে আসলো, কতটা ওনাকে খেতে হবে। অনেকেই আছে চা খেয়ে নেন, পরোটা খেয়ে নেন, কফি খেয়ে নেন, ভাত খেয়ে নিচ্ছে। উনি খরচা করলো 100 ক্যালোরি মর্নিং ওয়াকে গিয়ে, আর বাড়িতে এসে যখন তার খিদে পাচ্ছে তখন কিন্তু আবার ইনটেক করে ফেলছে 100-র জায়গায় 150 ক্যালোরি। তার জন্য কিন্তু আপনার ওয়েট বা আপনার ভুঁড়ি কিন্তু কোনোদিনও কমবে না। আপনি সুস্থ থাকবেন, ভিটামিন ডি পাবেন সূর্যের আলো থেকে, আপনি অ্যাক্টিভ থাকবেন, ভালো থাকবেন, কিন্তু ওজন কমতে গেলে পরে কিন্তু আপনাকে অনেক সময় দিতে হবে, অনেক পরিশ্রম করতে হবে। তার জন্যই মর্নিং ওয়াক থেকে ইভিনিং ওয়াক হলো বেটার। তো ওজন কমানো সম্পর্কে আরও কিছু ইনফরমেশন পেতে এবং বাড়িতে বসে খুব সহজে অনলাইন ক্লাসের মাধ্যমে ওজন কমাতে মেডিসিন, জিম, বেল্ট ছাড়াই উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন।